Hello everyone, welcome back to my channel the Lipikaholics তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ, এই একটা কামরাঙা মাখা করবো আমি। এখানে একটা কামরাঙা নিয়েছি। এই কামরাঙাটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি অলরেডি। আর নিয়েছি একটা পাতি লেবু, এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো আর বিট নুন বিট নুন এবার আমি কামরাঙাটা এগুলো দিয়ে মাখা করব। তোমরা জানো তো আমি এরকম টক খাবার খেতে খুব ভালোবাসি। তো কামরাঙা এখানে সচরাচর সেরকম পাওয়া যায় না। কাল তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার পথে এটা নিয়ে এসেছিলো। শুধু একটা না, অনেকগুলো এনেছিল। আমার খাওয়া হয়ে গেছে, ভাবলাম একটা মেখে খাই। আমি এইভাবে এটাকে স্টারের মতো করে কেটে নিচ্ছি, তোমরা দেখো। টোটাল পিসটা ঠিক এরকম স্টারের মতন দেখতে হয়েছে। এইভাবে এটাকে এইভাবে ঠিক ফুল বা স্টার পিসের মতন দেখতে লাগবে, আর খুব সুন্দর এটা। আমার তো দারুণ লাগে। কুল মাখা, আম মাখা, আমড়া, এরকম টক ফল, একটু নুন, লঙ্কা গুঁড়ো, একটু লেবু দিয়ে মেখে খেতে দারুণ লাগে। তোমাদের কার কার এরকম টক ফল খেতে আর মাখা করে খেতে ভালো লাগে আমায় কমেন্টে জানিও। তো এখানে দেখছো সব পিসগুলো আমি এরকম স্টারের মতো করে কেটে নিয়েছি। এতে এবার আমি একটু একটু করে লঙ্কা গুঁড়ো অল্পই দেবো, যেহেতু একটা, আমি খুব একটা ঝাল খাই না, তাই জন্য অল্প লঙ্কা গুঁড়ো। তার সাথে দেবো বিট নুন, এটা বিট নুনের গুঁড়ো।
নুন আমার ভালোই লাগে, তো নুন বেশি করে দেওয়া যেতেই পারে।
তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। এবার দেবো লেবুর রস। চলো এবার এটাকে মাখা যাক। আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও বা কন্টেন্ট দেখতে চাও সেগুলো আমায় প্লিজ কমেন্টে জানিও, তাহলে আমি সেরকম ধরনের ভিডিও বানাতে পারি। চলো তোমাদের দেখাই আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই বিকেলবেলা বসে বসে এরকম একটু জলসায় খেতে দারুণ লাগে। চলো তোমাদের দেখাই কেমন হয়েছে মাখাটা।
এই হচ্ছে আমার মাখা। জাস্ট অসাম খেতে হয়েছে। তোমরা যদি শুধু কামরাঙা খেয়ে থাকো তো এরকমভাবে একবার লঙ্কা, বিট নুন, অবশ্য বিট নুন দেবে, এমনি নুন দেবে না, আর একটু লেবুর রস মাখিয়ে খেয়ে ট্রাই করো, দারুণ লাগবে তোমাদের। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। Tata, bye bye, take care.